হ্যালো বন্ধুরা, Best Fishing ইনফোর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যাচ্ছি সাভারের স্মৃতিসৌধের ঠিক আগে গলফ ক্লাবের পিছনে সোসাইটির পুকুরে মাছ ধরতে। এখানে টিকিটের খেলা আপাতত হচ্ছে না, কেজি রেটে খেলা যায়। অর্থাৎ আপনি যে মাছ ধরবেন তা কেজি রেটে কিনে নিতে হবে। মাছের সাইজ যদি হয় 1 কেজির নিচে তাহলে দাম হবে কেজি প্রতি 300 টাকা, আর 1 কেজির উপরে হলে দাম হবে কেজি প্রতি 400 টাকা। এখানে রুই, কাতল, পাঙ্গাস সহ নানা রকমের মাছ আছে। শুনেছি 3-4 কেজি সাইজেরও মাছ আছে। তবে আমরা কয়েক ঘন্টা খেলে আমরা 1 কেজির উপরে মাছ পাইনি। আপনারা চেষ্টা করে দেখতে পারেন। যারা গরমে খেলতে আসবেন তারা 12 ভোল্টের ব্যাটারি এবং 12 ভোল্টের ফ্যান সাথে রাখতে পারেন। এরকম একটি ফ্যানের দাম 700 থেকে 1000 টাকার মতো হতে পারে, আর ব্যাটারির দামও 700 থেকে 1000 টাকার মতো হতে পারে। সাথে একটা ব্যাটারি চার্জার কিনে নেবেন, 400-500 টাকা দাম নেবে। এই ধরনের ফ্যানগুলো কমপক্ষে 3 থেকে 5 ঘন্টা ফুল স্পিডে বাতাস দিতে পারে। বেশ দারুণ বাতাস হয়। খেলতে আসার আগে এখানে আপনারা জাহাঙ্গীর সাহেবের সাথে আলাপ করে আসবেন। তিনি এই পুকুরের দায়িত্বে আছেন। তার কন্ট্যাক্ট ডিটেল আমি ডেসক্রিপশনে শেয়ার করে দেব। এছাড়া এই জায়গাটির লোকেশনও আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন। ধন্যবাদ।